কক্সবাজারে নানা আয়োজন ও কর্মসূচিতে জাতীয় ও আন্তর্জাতিক যুব দিবস পালিত হয়েছে। দিবসটি উপলক্ষে যুব র্যালি, আলোচনা সভা, যুব ঋণের চেক ও সনদ বিতরণ অনুষ্ঠিত হয়েছে। প্রযুক্তি নির্ভর যুবশক্তি, বহুপাক্ষিক অংশীদারিত্বে অগ্রগতি, এ প্রতিপাদ্যে আজ সকালে জেলা প্রশাসন ও যুব উন্নয়ন অধিদপ্তরের উদ্যোগে এসব অনুষ্ঠানের আয়োজন করা হয়। সকালে জেলা প্রশাসকের কার্যালয়ের সামনে থেকে র্যালি বের হয়ে শহরের প্রধান সড়ক প্রদক্ষিণ করে। পরে জেলা প্রশাসকের সম্মেলন কক্ষে অনুষ্ঠিত আলোচনা সভায় প্রধান অতিথির বক্তব্য রাখেন জেলা প্রশাসক মোহাম্মদ সালাউদ্দিন। জেলা প্রশাসক বলেন, বৈষম্যহীন ও শোষণমুক্ত বাংলাদেশ গঠনে যুব সমাজই এগিয়ে আসবে। জুলাই অভ্যুত্থান তার বলিষ্ঠ উদাহরণ। এছাড়া উদ্যোক্তা তৈরি, চাকরি সহ সর্বক্ষেত্রেই এখন প্রযুক্তি নির্ভর। তাই যুবদের প্রযুক্তিগত দক্ষতা অর্জন করতে হবে। জেলা যুব উন্নয়ন অধিদপ্তরের উপপরিচালক মোহাম্মদ মোয়াজ্জেম হোসেনের সভাপতিত্বে এতে অতিরিক্ত জেলা প্রশাসক ইমরান হোসেন সজীব, জেলা শিক্ষা কর্মকর্তা গোলাম মোস্তাফা সহ সংশ্লিষ্টরা বক্তব্য রাখেন। আলোচনা সভা শেষে পাঁচজন সফল যুব উদ্যোক্তাকে 7,30,000 টাকার যুব ঋণের চেক ও সনদ বিতরণ করা হয়।